সন্তানের পাপ কর্মের কারণে কি মা বাবা কবরে শাস্তি পায়? মা বাবা সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য পদক্ষেপ না নিলে সন্তানের পাপাচার ও অন্যায় অপকর্মের দায়ভার তাদেরকেও বহন করতে হবে। এমনকি তারা মারা যাওয়ার পরও সন্তানের গুনাহের একটি অংশ তাদের আমলনামায় জমা হতে থাকবে। যদি মা বাবা সন্তানকে পাপাচার ও গুনাহ থেকে বিরত রাখেন এবং তাদেরকে সঠিক ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন এবং মা বাবা পৃথিবীতে কখনো সন্তানকে পাপাচারের প্রতি উৎসাহিত না দিয়ে থাকেন, কিন্তু এরপরও সন্তান পাপাচারে লিপ্ত হয়, তাহলে সন্তানের এমন কাজের জন্য মা বাবা কবর শাস্তি ভোগ করবে না। আর সন্তান যদি মা বাবার দেখানো পথ অনুযায়ী নেক আমল করে, তাহলে মা বাবার কবরে এর সওয়াব পৌঁছবে। এ বিষয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মৃত্যুবরণ করলে তার যাবতীয় আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমল বন্ধ হয় না। এক, সদকায়ে জারিয়া। দুই, এমন ইলম যার দ্বারা উপকৃত হওয়া যায়। তিন, এমন নেক সন্তান যে তার জন্য দোয়া করে। দেখতে পারেন সহিহ মুসলিম হাদিস নং 4310।